এর লগে পাইতেছে না, হয়তো এ মারিয়ে রে পাউডারে মনে হয় ভাঙি দিছে।
ওরা তারপরও হা হা করে নিঃশ্বাস ফেলতেছে। ওই দেখেন ওইদিকে।
করছি আমাদের ধান হয়েছে 22.5 মণ, একদম শুকনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমার এই পেন্সি কবুতর আপনাদেরকে আরও ভিডিওতে দেখাইছি। ও যখন আমি নিয়ে আসছি ও বাচ্চা ছিল, আমি ভাবছি একটা ফিমেল হবে একটা মেল হবে, কিন্তু দৌড়ায় মেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন তো অনেক বড় হয়ে গেছে, এখন এই ফ্লাই করতে পারে। আমাদের এই সাইডে পুরাটাতে ফ্লাই করে, ফ্লাই করে দোনোজনে এদিকে এদিকে পুরাটাই ফ্লাই করে, ফ্লাই করে আসে আবার বাসায় খাঁচায় ঢুকে যায়। কিন্তু আমার বুলবুলি আছে না, বুলবুলি ফ্লাই করে না, বুলবুলি শুধু আমার পাশে পাশে থাকে। দেখেন কি করতেছে আমার, এরা আমি হাতে নিছি তো এই জন্য কি করতেছে স্যার। তো এই ভালোই ছিল, হঠাৎ করে কালকে ভালো ছিল, আজকে সকালে আমি আসি দেখি হঠাৎ করে একটা পায়ে ব্যথা পাইছি, কিভাবে জানি না, কিন্তু এই ফাওটা এই যেটার মধ্যে মার্কিন আছে, এই মার্কিনালা ফাওটা কিভাবে ব্যথা পাইছে জানি না। এই এমনি খানা টানা খাইতেছে ঠিক মতনে, কিন্তু ফাইলে হাঁটতে পারে না। তা আমরা এর প্রাথমিক অবস্থায় কিছু ট্রিটমেন্ট করছি, বাচ্চা এখন মোটামুটি আছে ভালো। তবে কিন্তু ফাওটা কীভাবে ভাঙছে আমরা অনুমান করতেছি। আমাদের এই বুলবুলি আছে না, এই বুলবুলি এদের সাথে মারামারি লাগে, মারামারি লাগে যে এরা এর লগে পাইতেছে না, হয়তো এ মারিয়ে রে ফাওটারে মনে হয় ভাঙিয়ে দিছে। এখন মোটামুটি আছে, ভালো আছে, এই যে ফাওটা লাগাইতে পারে না। আচ্ছা এখন আমি এই খাঁচার উপরে একটু রাখি, চাই ও কি প্লাই করে চলে যায় না না কি এখানে বসে থাকে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম, বসো এখানে বসো। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও ফ্লাই করে গেছে গা। যাক আলহামদুলিল্লাহ, এতে বোঝা গেছে যে ফাওটা মোটামুটি ভালো আছে। বুলবুলি তো এই আগের মতো আছে আমার কাছে। ও বাবা, বুলবুলি এখন আমারে মারে, আগে যেরকম আমার কাঁধে কাঁধে হাঁটতো বা কাঁধে কাঁধে থাকতো, এখন কম থাকে। এখন আমি যদি কিছু করি তো আমার মারতো স্যার। এই দেখেন আমাদের কি করে। এই আসেন আমাদের সেট আপের ভিতরে আমার মুরগিগুলাকে আপনাদেরকে দেখাই। তবে কিন্তু আমার শৌখিন মোরগ যেগুলো ছিল এগুলো আমরা নিচে নিয়ে গেছি, আর অন্য অন্য টাইগার আছে, বাচ্চা আছে, তারপরে ফাইটার আছে, যা কিছু আছে দেখেন আপনাদেরকে দেখাই। আসেন আমার সাথে, আমরা আগে নতুন সেট আপে ঢুকি। দেখেন এই ফ্যানটা এত হাই স্পিড করে এক নম্বরে চালাইতেছি, এই যে হাওয়া লাগতেছে, তারপরও ওরা তারপরও হা হা করে নিঃশ্বাস ফেলতেছে। ওই দেখেন ওইদিকে হা হা করে নিঃশ্বাস ফেলাইতেছে, মানে এই বাতাসা হইতেছে না, এত গরম এখানে। এই জন্য আমি আমার শৌখিন মোরগগুলা নিচে নিয়ে গেছি। আর এখানে আছে আমাদের এগুলা হইলো সোনালী মোরগ, এদেরও একই অবস্থা। আর এখানে আমরা ফাইটারগুলো রাখি দিছি, নিচে আমাদের পর্যাপ্ত জায়গা নাই, এই জন্য আমরা এগুলি নিতে পারি না। তো এগুলিরে এখানে রাখি, যত সম্ভব যেভাবে মানে ওরা সুস্থ থাকে, ওই সুস্থ থাকার জন্য আমি এই ফাঁকাটা লাগাই দিছি। এই এখন হাই বহুত স্পিডে বাতাস দিতেছি। এবার আল্লাহ পাকে জানে ওদের কি অবস্থা হয়, তারপরেও ওরা গরম সহ্য করতে পারতেছে না। আমাদের পশ্চিম পাশে যে সোনালি মোরগগুলো ছিল আমরা এগুলা এই সেট আপে নিয়ে আসছি। ওইখানে আমাদের ফাঁকা নাই, এই জন্য এখানে আমাদের ফাঁকা আছে, এই জন্য এখানে নিয়ে আসছি। ওই সোনালি মোরগগুলোকে আমরা দুই ভাগ করছি, এক ভাগ এখানে রাখছি, এই যে দেখেন ওইখানে অতিরিক্ত গরম, ওইখানে মানে যে এত হিট পড়ছে আমাদের একটা মুরগি স্টক করে ওখানে মারা গেছে। তো এই জন্য এদেরকে এখানে নিয়ে আসছি। এই যে এখানে আছে পাঁচটা আছে, এখানে পাঁচটা এখানে রাখছি। মোটামুটি এখন ওই সেট আপের পশ্চিম সাইডের সোনালি মুরগগুলা এখানে এই দুটো সেট আপে রাখছি, মোটামুটি এরা আছে এখন। তারপরেও ওখান থেকে এখানে গরম কম, চেষ্টা করতেছি অনেক গরমের থেকে ওদেরকে রক্ষা করার জন্য। তো এ আর অতিরিক্ত তো আর আমরা পাইতেছি না। যাক আল্লাহ আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছে ততটুকু করতেছি। আমরা এখন নিচে যাব, আপনাদেরকে আমরা ধান থেকে চাউল ভাঙাই, মেশিনে চাউল ভাঙাইছি, চাউলগুলো আপডেট দিব। আমরা তো গত ভিডিওতে আপনাদেরকে অনেক বলছি, আমি ধান কাটাও দেখাইছি, ধানগুলা বাড়িতে আনছি যে এটাও দেখাইছি। এখন সিদ্ধ শুকনো একদম পুরা ওদেরকে পুরা কমপ্লিট করে এখন আমরা আজকে চাউল ভাঙাইছি। তো আসেন আপনাদেরকে আমরা চাউলগুলো দেখাই। চাউলগুলো হলো আমাদের এখানে, এটা হলো আমাদের নিচতলা, আমাদের বারিন্দা, বারিন্দাতে আমরা রাখছি এই চাউলগুলা। আমরা আগে এখানে ধান রাখছি, ধানগুলো আজকে মেশিন আনি ভাঙ্গাই এখন চাউল বানাইছি, চাউলগুলো আমরা এখানে রাখছি। এগুলো হলো আমাদের সিদ্ধ চাল, আমরা দুই সিদ্ধ চালের ভাত খাই, তো এই জন্য আমরা দুইবার সিদ্ধ করছি এটাকে, এটাকে দুই সিদ্ধ চাউল বলে। এই ধানগুলাকে শুকাইছি ছাদে, শুকানোর পরে আমরা নামাই এগুলাকে এক সিদ্ধ করছি, এক সিদ্ধ করে আমরা আবার পানিতে ঢালছি। পানিতে একদিন এক রাত্র ছিল, পরের দিন আবার উঠে আবার সিদ্ধ করছি এগুলাকে। আবার সিদ্ধ করার পরে আমরা ছাদে উঠাই এগুলারে একদম শুকাই ফেলেছি, তাহলে আবাজ দিতেছে তখন নামাই ফেলছি। নামাই ফেলানোর পরে দিয়ে আমরা এইগুলা আজকে মেশিনে ভাঙাই ফেলছি, ভাঙানোর পর দিয়ে এই চাউলগুলো হয়ে গেছে।
আমাদের এই সিদ্ধ চাইল এখানে আমাদের 22.5 মণ হয়েছে। আমাদের জমিন হইলো 5.5 ঘন্টা। আমাদের নোয়াখালীর হিসাবে আমরা 5.5 ঘন্টা খেতি করছি। আমাদের ধান হয়েছে 22.5 মণ, একদম শুকনা, একদম মানে এই চাউল শুকনো ধান একদম। আজকের ভিডিও থেকে বিদায় নিলাম, দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আর আপনারাও আমাকে দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।